আসসালামু আলাইকুম। আজকাল আমরা ফেসবুক খুলেই যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সবাই সবাই সফলতার প্রতিযোগিতায় নেমে গিয়েছি। আজকে আমি আলোচনা করব আমরা সফল কিভাবে হব ফেসবুক প্ল্যাটফর্মে। অন্তত আমার ধারণায় আমি যতটুকু পেয়েছি ততটুকু আপনাদের কাছে বলবো। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ জুবায়েদ হোসেন, মোমেন শাহী দর্পণ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি কথা বলছি। আপনারা এই মুহূর্তে যে যেখানেই আছেন সেখান থেকেই ভালো আছেন, সুস্থ আছেন, সবার জন্য মঙ্গল কামনা করে আমি কথা বলা শুরু করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। আজ আমরা দেখতে পাচ্ছি সারা দেশময় একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, সেটি হচ্ছে কিভাবে কিভাবে ফেসবুকে সফল হব, কিভাবে ফেসবুকে মনিটাইজেশন পাবো, সেই মনিটাইজেশনের পথ ধরে আমরা কিভাবে ফলোয়ার পাবো, ভিউজ পাবো এবং ডলার ইনকাম করব। আর তারই সাথে পাল্লা দিয়ে নেমে গিয়েছি আমরা এদেশের কিছু ট্রেন্ডিং ফেসবুকার যারা আছে, ট্রেন্ডিং কন্টেনার যারা আছে তাদেরকে নিয়ে। ইদানিং দেখা যাচ্ছে সারা দেশময় থটস অফ বিল্লালময় হয়ে গিয়েছে। এই থটস অফ বিল্লালময় হয়ে গিয়ে এখন দেখছি সবাই এই থটস অফ বিল্লালের অনুকরণ করছে। আসলে ভাই, অনুকরণ করে হয় না, আপনি অনুসরণ করতে পারেন। কারণ এক একটি মানুষের প্রতিভা এক এক রকম। এক একটি মানুষকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন তার নিজস্ব একটা বৈশিষ্ট্য দিয়ে, নিজস্ব একটা শক্তি দিয়ে, নিজস্ব একটা প্রতিভা দিয়ে। কাজেই আপনি থটস অফ বিল্লালের অনুসরণ অনুকরণ না করে আপনি আপনার নিজের প্রতিভাকে খুঁজে বের করুন। আপনি কোনটিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি কোন কথা বলাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে আপনার ভালো লাগে, আপনি সেটিই করেন। একজন লোক তার নিজস্ব প্রতিভা দিয়ে সে সফল হয়ে গিয়েছে, আপনিও যে তার মতো করে সফল হবেন এটি কিন্তু আসলে আদৌ ঠিক না। প্রত্যেকটা মানুষের ভিতরে যেহেতু একটা তার নিজস্ব প্রতিভা আছে, আপনি আপনার প্রতিভাকে খুঁজে বের করুন, দেখবেন আপনিও থটস অফ বিল্লাল না হলেও হয়তোবা তার চেয়ে আরও উপরে উঠতে পারেন, বা আপনি আপনার মতো করে চললে, আপনি আপনার মতো করে ভিডিও কন্টেন্ট তৈরি করলে আপনি আরও ভালো হতে পারেন। কাজে আপনি আপনার ভালোটা খুঁজে বের করে আপনি ভাইরাল হন, আপনি সকলের প্রিয় হন, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা যে প্রতিযোগিতা শুরু করেছি, এখন দেখছি সবাই থটস অফ বিল্লাল হতে চাচ্ছে। আসলে কি আদৌ সেটি কখনো সম্ভব? কখনো সম্ভব না। আসুন আমরা আমাদের নিজেদের প্রতিভাকে বিকশিত করি, নিজেদের প্রতিভাকে বিকশিত করে সমাজে, এই রাষ্ট্রে, আমার পরিবেশে কিছু দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে অন্তত যেন একটা মেসেজ পায় মানুষ, সেই মেসেজ ধরে মানুষ অন্তত আমার এই কন্টেন্টটাকে, আমার এই ভিডিওটাকে তারা দেখার উৎসাহ বোধ করবে। আসুন আমরা বদলে যাই, পৃথিবীকে বদলে দিই। ধন্যবাদ।